অবৈধ কারেন্ট জাল আমরা দেখতে পাচ্ছি, এখানে অবৈধভাবে নদীতে মাছ শিকার করা হয়। কারণ এই যে এটা হচ্ছে চায়না জাল, আর চায়না জালে আমরা জানি যে সরকার থেকে এটা নিষেধ করা হয়েছে এই জাল দিয়ে মাছ ধরতে, বা এর উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। কারণ এটা ছোট ছোট পোনা মাছগুলোও এখানে ঢুকলে সেটা আর কোনোভাবেই বেরোতে পারবে না, এবং আমাদের যে দেশীয় মাছগুলো আছে সেগুলা বিলুপ্তির শিকার হচ্ছে। এবং আমরা পাশাপাশি আমরা এখন আছি জামাল জামাল ইউনিয়নে, দুই নম্বর জামাল ইউনিয়নে, একদম কোলার বাজারের পাশেই ঠিক। আর এইখানে আসার পরে আমরা একটা জিনিস দেখতে পারলাম, যেটা কিনা আপনাদেরকে দেখাবো, আসেন। এখানে অবৈধভাবে বাঁধ দেওয়া হয়েছে এবং মাছ শিকারের উদ্দেশ্যে কে বা কাহারা বাঁধ দিয়েছে এখানে। এটা সত্যি একটা অপরাধমূলক কাজ, যেটা কিনা আমরা আপনাদেরকে কাছ থেকে যে দেখাবো। চলুন বন্ধ করেন। আমরা দেখতে পাচ্ছি যে এই যে এখানে অবৈধ বাঁধ নির্মাণ করা হয়েছে, যেটা মাছগুলো দুই সাইডে আটকে যাচ্ছে, পানি চলাচলে বিঘ্ন সৃষ্টি হচ্ছে, এতে করে নদীর ভরটা বেড়ে যায়। তো আমরা সর্বোপরি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে যত দ্রুত সম্ভব এই বাঁধটাকে সরাতে হবে। সরায়ে প্রত্যেকের মাছ ধরার, মানে নদীর মাছ, এটা হচ্ছে সরকারি, এই মাছ সবাই খাওয়ার অধিকার আছে। এজন্য পুরো নদী আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন যে পুরোটাই বাদ দিয়ে রাখছে। এটা সত্যি অন্যায়। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন একটু, এখানে দেখেন যে মাছ ধরছে, রিসেন্ট রেগুলার এখানে মাছ ধরা হচ্ছে, যার কিনা অনেকগুলো শামুক পর্যন্ত আটকে যাচ্ছে। এই শামুক, এই এই নদীর পানি, এগুলো কিন্তু প্রকৃতির ভারসাম্য ধরে রাখে, যেটা কিনা ধরা সত্যি খুবই খারাপ কাজ। ছোট ছোট মাছ এর ভিতরে আছে, আমরা দেখতে পাচ্ছি, এর ভিতরে দেখতে পাচ্ছি। তো আমরা যারা এই বাঁধ দিয়েছেন, আমরা সেই কর্তৃপক্ষ দৃষ্টি বা যারা দিয়েছেন যে দুর্বৃত্তরা, তাদেরকে আমরা বলতে চাই যে অবিলম্বে আপনার এইগুলা টান দিবেন বা সরাই ফেলবেন, অপসারণ করাবেন। এবং যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ আছে নদীতে, নদী বিষয়ক কর্মকর্তা আছে, পরিবেশ বান্ধব আছে, কালীগঞ্জের নির্বাহী ইউএনও আছে, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যত দ্রুত সম্ভব এই বাঁধটাকে এখান থেকে উচ্ছেদ করুন। এটা একদম কুলাবাজারে যে ব্রিজটা হচ্ছে, এই যে আমরা দেখাই কুলাবাজারে যে ব্রিজটা হচ্ছে, ঠিক ব্রিজের নতুন আরেকটা যাতায়াতের জন্য টেম্পোরারি একটা ব্রিজ করা হয়েছে, কালভার্ট মতো করা হয়েছে। ওইখানটাতে দাঁড়ালে এই বাঁধ দেখা যাবে। এবং এইখানে বাঁধটা দিয়ে বেশ অনেক ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে, কারণ নদী প্রায় প্রায় ভরাট হয়ে গেছে।